দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। রাজধানীর পল্টন মোড়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরীর মিছিলে কাঁদানো গ্যাস, সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এতে মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। মিছিলে অংশগ্রহণকারী বেশ কয়েকজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার জুম্মার নামাজ শেষ হওয়ার পরে হিযবুত তাহরীর ব্যানার নিয়ে একটি মিছিল বের হয়। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি পল্টন মোড় পার হয়ে বিজয়নগরের দিকে যায়। এ সময় পুলিশ কাঁদানো গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা করে। এর আগে নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরীর মার্চ ফর খিলাফত কর্মসূচিকে কেন্দ্র করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে ও আশেপাশের এলাকায় সতর্ক অবস্থান নেয় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ। পোশাক নিয়ে হেনস্থার শিকার হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রী মামলা প্রত্যাহারের আবেদন করেছেন। গণমাধ্যমের খবর বলছে, কথিত তৌহিদি জনতার চাপে তিনি রাজধানীর শাহবাগ থানায় গিয়ে মামলা প্রত্যাহারের আবেদন জানিয়েছেন। এর আগে ওই ছাত্রীকে হেনস্থার দায়ে গ্রেপ্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী মোস্তফা আসিফ অর্ণব জামিনে মুক্তি পাওয়ার পর তাকে গলায় ফুলের মালা দিয়ে বরণ করে নেয় একদল লোক। শুধু তাই নয়, তার হাতে পবিত্র কোরআন শরীফ দিয়ে তারা আনন্দও প্রকাশ করে। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় তোলে। একজন নিপীড়ককে এভাবে ফুলের মালা দিয়ে বরণ এবং তার হাতে মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ তুলে দেওয়ার মধ্য দিয়ে ইসলামের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থীরা অর্ণবকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করে তাকে চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি জানিয়েছেন। ঘটনা তদন্তে কমিটি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। নারীদের বিভিন্নভাবে হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে ছাত্রী, নারী শ্রমিক সহ বিভিন্ন পেশার নারীদের ইভটিজিং, শ্লীলতাহানি ও হেনস্থা করা হচ্ছে। ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে। রাস্তাঘাটে এবং শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের বিভিন্নভাবে হেনস্থা করার প্রবণতা বেড়েছে। এসব ঘটনা ঘটিয়ে তারা দেশে নৈরাজ্য ও অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। এ ধরনের ঘটনা প্রতিরোধে সকলকে সচেতনভাবে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান মির্জা ফখরুল। ৬টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলগুলোকে চিঠি দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী ১৩ মার্চের মধ্যে দলগুলোকে মতামত জানানোর অনুরোধ করা হয়েছে। মতামত পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে আলোচনা শুরু করবে কমিশন। সুপারিশের বিষয়ে সংস্কারের সময়কাল ও বাস্তবায়নের উপায় নিয়ে মতামত চাওয়া হয়েছে। এর বাইরে প্রতিটি সুপারিশের পাশে দলগুলোর মন্তব্য দেওয়ার একটি জায়গাও রয়েছে। মতামত চেয়ে ৩২টি রাজনৈতিক দল ও জোটের কাছে স্প্রেডশিট পাঠানো হয়েছে বলে জানা গেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় ও পরে যেসব কলকারখানায় ভাঙচুর বা আগুন দেওয়া হয়েছিল, নানা কারণে সেগুলো চালু করা যাচ্ছে না। এসব কারণের মধ্যে আছে আর্থিক সংকট, ব্যাংক ঋণ না পাওয়া ও রাজনীতি সংশ্লিষ্ট মালিকদের কারাগারে থাকা। গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, বন্ধ কারখানাগুলোয় প্রায় ১ লাখ শ্রমিক কাজ করতেন। এর মধ্যে অনেকগুলো এখনও বন্ধ থাকায় কর্মীরা চরম সংকটে। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ও গত বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত শ্রমিক অসন্তোষের সময় এসব হামলার ঘটনা ঘটে। গত ৭ মাস ধরে কলকারখানা চালু না থাকায় ব্যাংকগুলো এসব কারখানাকে এলসি খুলতে বা ঋণ পুনর্তফসিলের সুবিধা নিতে দিচ্ছে না।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।